আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন মহিলা কবুতরের উপর জুলুম করেছিল, মানে সেই মহিলাটি কবুতরের ডিমকে ভেঙে তার ভিতর থেকে বাচ্চাটিকে বের করে মেরে ফেলেছিল। তারপর সেই মহিলাটির সঙ্গে কি হয়েছিল সেটিকেই আজকের এই খুব সুন্দর ভিডিওতে জানবো। আপনাদেরকে জানিয়ে রাখি যে খুব সুন্দর এই শিক্ষণীয় ঘটনাটিকে কিছুটা এমনভাবে বর্ণনা করা হয়েছে। বলা হয়ে থাকে যে এই বৃহৎ পৃথিবীর কোনো অংশে একটি খুবই সবুজ জঙ্গল ছিল। সেই জঙ্গলটি এতটাই সবুজ ছিল যে যে কোনো পাখিরা এসে সেখানে তাদের বাসা বানাতে পারত। সেখানে ছোট ছোট ঘরও বানানো ছিল। আর এই জঙ্গলের মধ্যে একটা নহর বয়ে যেত, আর সেই নহরের পানি প্রত্যেক পিপাসা মেটাতো। তো এমন নিয়ামত যখন কোনো মানুষের কাছে আসবে তখন তার প্রয়োজন হবে যে সে যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করে। এমনইতে তো প্রত্যেক মানুষকেই প্রত্যেক সময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করার প্রয়োজন। তো নহরের কাছে একটি ঝুপড়িও ছিল, আর সেই ঝুপড়িতে স্বামী স্ত্রী নিজের ছেলের সঙ্গে খুবই শান্তিতে সময় অতিবাহিত করত। তার স্বামী যিনি ছিলেন তিনি আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে একজন ছিলেন। তিনি কখনোই নিজের স্ত্রীর গায়ে হাত উঠিয়ে দেখেননি। যে কোনো নারীর সঙ্গে যদি কথা বলতেন তাহলে তিনি খুবই ভদ্র এবং খুবই সুন্দর আচরণের সাথে তাদের সাথে উপস্থাপন হতেন। সেখানে সেই নারী তার মা হোক, বোন হোক অথবা তার স্ত্রী হোক না কেন, সে মানুষটির ইচ্ছে হতো যেন সে অনেক মানুষকে খাবার খাওয়াতে পারে, তার ঘরে যেন সবসময় দস্তরখান বিছানোই থাকে। কিন্তু তার স্ত্রী চাইতো তার ঘরে যেন কেউ প্রবেশ না করে। মানুষের সঙ্গে সঙ্গে সে জীবজন্তুদেরকেও অপছন্দ করত। যদিও তার স্বামী তাকে বলতো যে যদি পশু পাখিদের খাবার খাওয়াতে থাকো তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের উপর খুশি হবেন। যে ঘরে পশু পাখি বা জীবজন্তুদেরকে খাবার খাওয়ানো হয় সে ঘরে কখনো রিজিকের অভাব হয় না, বরং রিজিক বৃদ্ধি পেতে থাকে। কিন্তু সেই মহিলাটি নিজের স্বামীর কথাকে মোটেই শুনত না আর বলতো, আমার জীবজন্তু পশু পাখি এতটাই পছন্দ যে ছোট ছোট কীট পতঙ্গকেও পছন্দ হয় না। আর আমি এই কথা বুঝতে পারি না যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেন এদেরকে সৃষ্টি করেছেন। তখন তার স্বামী বলতেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবাইকে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, কোনো না কোনো রহস্য অবশ্যই লুকিয়ে রয়েছে। আর এই কথা না বলতে পারা পশুরা মানুষের জন্য দোয়া করে থাকে, কিন্তু যদি এই মানুষেরাই এদেরকে কষ্ট দিতে শুরু করে তাহলে এরা কি করবে? এই কথা না বলতে পারা মখলুকরা তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার তসবিহ করে থাকে। তুমি কতটা ভাগ্যবতী যে তোমার চারিদিকে শুধু সবুজ আর সবুজ, পাশে তোমার নহর বইছে, আবার পাহাড়ও আছে। আর এত নিয়ামত থাকা সত্ত্বেও তুমি শুকরিয়া আদায় করো না, বরং তোমার প্রয়োজন আজ থেকেই তুমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে শুরু করে দাও। আর এই পাখিদের মোহাব্বত করো এবং তাদের সঙ্গে ভালো আচরণ করো। আমি তো বলছি এদের জন্য খাবারেরও বন্দোবস্ত করো, কারণ আমি তো কাজের জন্য শহরে চলে যাই। যেহেতু সেই মানুষটি কাঠুরি ছিলেন আর কাঠ কেটে শহরে গিয়ে পুনরায় ঘরে আসতেন, কিন্তু তার স্ত্রী ঘরেই থাকতো। তিনি বলতেন, দেখো আমাদের এই পিছনে যে পশু পাখিগুলো আছে তাদেরকে তুমি দেখাশোনা করে যত্ন করো। মহিলাটি এই কথাগুলো শুনে বলতো, আমাকে বেশি মাসওয়ারা দেওয়ার প্রয়োজন নেই, তোমার মাসওয়ারা আমার মোটেই ঠিক মনে হয় না। আমি আবারও বলে দিচ্ছি, আমার এই পশু পাখিগুলো ভালো লাগে না।
তারপর একবার কি হলো, দুটো কবুতর তাদের ঘরে এসে বাসা বাঁধলো। সে কবুতর একটা জোড়া ছিল আর সেখানে কিছুটা ডিমও উপস্থিত ছিল। সেই কবুতরগুলো তাদের আওয়াজে আল্লাহ তাবারাক ওয়া তাআলার শানকে বর্ণনা করত। সকাল সকাল উঠেই ফজরের সময় তসবি পড়ত। তো সেই কবুতরের যে ডিমগুলো ছিল সেই ডিম থেকে কয়েকদিন পর তার বাচ্চা বেরোতে যাচ্ছিল। তো তখন সেই মহিলাটি তার স্বামীকে বলল, আমি বলছিলাম না আমার এই পাখিগুলো পছন্দ হয় না। তখন স্বামী তার নিজের স্ত্রীকে বুঝালেন, হে আল্লাহর বান্দি, এরা আল্লাহর মখলুক, এরা আল্লাহর তসবি বর্ণনা করে থাকে, এরা মানুষের হকের জন্য দোয়াও করে থাকে, তো আবার মানুষের জন্য বদদোয়াও করে থাকে। তুমি কি দোয়া নিতে চাও নাকি বদদোয়া নিতে চাও? মহিলাটি স্বামীর কথা মোটেই শুনল না আর বলে দিল যে আমার এই কবুতরগুলোর কোনো প্রয়োজন নেই, না হলে মনে রাখবে তোমার অনুপস্থিতিতে আমি এদের সঙ্গে খুবই খারাপ আচরণ করব। সে যাই হোক, তার যে ছেলেটি ছিল সে মহিলাটি তার সঙ্গে অনেক মোহাব্বত রাখত। একটি তো ছেলে ঘরে ছিল, স্বামী তো সারাদিন ঘরে থাকতো না, তার জন্যই তার ছেলে তার হৃদয়কে জুড়িয়ে দিত আর সে অন্য কারোর সাথে মোহাব্বতই করতো না, আর নিজের স্বামীর কথাকে সে কান টেরা করে নিত। তার ছেলেটি অনেক চঞ্চল ছিল। তার মা তাকে সবসময় বলতো যে তুমি বাইরে যেও না, তুমি খুবই দুষ্টু সন্তান হয়ে গেছো, তোমার বাবা তো বাড়িতে থাকে না, কোথাও যদি তোমার সমস্যা হয় তাহলে আমি তোমাকে একা একা কোথায় নিয়ে যাব। কিন্তু তবুও সে বাচ্চা নিজের চঞ্চল শয়তানের স্বভাব থেকে ফিরে আসতে পারত না। একদিন সে বাচ্চাটি দেখল তাদের দরজার কাছে দুটো পায়রা বসে আছে আর সেখানে ডিমও উপস্থিত আছে। তো তার শয়তানি মস্তিষ্ক ভাবল, আমি এখান থেকে একটা ডিমকে উঠিয়ে নিই, আর কেউ জানতেও পারবে না। এখন বাচ্চাটি অপেক্ষা করছিল বাবা শহরে চলে যাক আর তার মাও নিজের কোনো কাজের জন্য ঘর থেকে বাইরে বেরিয়ে যাক। সকাল সকাল তার বাবা শহরে চলে গেল। এবার সে তার মায়ের জন্য অপেক্ষা করতে লাগলো যে তার মাও যেন কোথাও চলে যাক। তার মাও যখন ঘর থেকে বেরিয়ে গেল এবং নহর থেকে পানি আনতে চলে গেল, যেমনই এই বাচ্চাটি দেখলো তার মা ঘর থেকে অনেক দূরে চলে গিয়েছে, তখন সে সময় সেই ছেলেটি একটা উঁচু জিনিসের উপর দাঁড়িয়ে একটা ডিমকে উঠিয়ে নিল আর তারপর সে সেই ডিমকে খুব ভালোভাবে দেখতে থাকলো। যখন সেই ডিমকে সেই ছেলেটি উঠিয়ে নিয়েছিল তখন কবুতররা ভীষণই পেরেশান হয়েছিল, কেননা তারাও তো বাবা মা ছিল। তো সে সময় তার মায়ের হঠাৎ করে এক অন্য কাজ মনে পড়ে গেল আর সেজন্য সে নিজের ঘরে ফিরে চলে আসলো। তো ঘরে এসে কি দেখলো, তার বাচ্চা উঁচু একটা স্থানে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে আর কবুতরের ডিমকে উঠিয়ে নিয়ে তাকে খুব ভালোভাবে দেখছে। এমন দৃশ্যকে দেখে তার ভীষণ রাগ হলো আর সে চিলের মতো ছু মেরে নিজের বাচ্চাকে নামিয়ে বড় ঘৃণার সাথে তার হাত থেকে ডিমকে নিয়ে জমিনের উপর ফেলে দিল। আর সেই ডিমের ভিতরে যে বাচ্চা উপস্থিত ছিল আর যে কিছুদিন হলে বেরিয়ে আসতো, যেমনই ডিমটি জমিনে পড়ে গেল তখন ডিমটি ভেঙে গেল আর ডিমের ভিতরে থাকা বাচ্চাটিও জমিনে টক্কর খেতে খেতে শেষ পর্যন্ত মারা গেল। কবুতররা নিজের সামনে নিজের বাচ্চাকে মরতে দেখছিল আর কত কিনাই বলছিল। মহিলাটি নিজের বাচ্চাকে ঘরে নিয়ে প্রচুর মারপিট করলো আর বলল, তুমি সত্যি খুব বদমাশ হয়ে গেছো, আর তুমি কি জানো না আমি পাখিদের অপছন্দ করি? সে কবে থেকে বলছি তোমার বাবাকে এই পাখিগুলোকে এখান থেকে সরিয়ে নাও, কিন্তু কে শুনে কার কথা? আর দেখো আজ তুমি এই ডিমগুলোতে হাত দিয়ে দিয়েছো, না জানে কালকে তুমি আর কত কিছুই করবে।
যখন সেই মহিলাটি তাকে মারতে মারতে ক্লান্ত হয়ে গেল, তখন মহিলাটি বাইরে বেরিয়ে গিয়ে দরজাকে লাগিয়ে বাইরে থেকে বন্ধ করে দিল আর চলে গেল। তারপর নহর থেকে যখন পানি ভরে ফিরে আসলো তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর সেই সময় তার বাবাও ঘরে চলে এসেছিল। তিনি তার ছেলেকে ডাক দিলেন, কিন্তু কোথাও থেকে কোনো আওয়াজ আসছিল না। স্ত্রীকে জিজ্ঞেস করলো, আমার ছেলে কোথায়? মহিলাটি যখন তাড়াতাড়ি করে দরজা খুলল তো ছেলেটি তখন খুবই কান্না করছিল। ছেলেটিকে কান্না করতে দেখে বাবা বলল, কি হয়েছে বাবা তোর? ছেলেটি বলল, মা আমাকে ভীষণ মেরেছে। প্রথমে আমার হাত থেকে ডিমকে নিয়ে জমিনে ছুঁড়ে ফেলেছিল, তখন সেই কবুতরের বাচ্চাটি মারা গিয়েছিল, আর সেই জন্য আমি ভীষণ দুঃখী আছি। আমি দেখতে চাইছিলাম যে ডিমের ভিতর থেকে বাচ্চা কেমনভাবে বাইরে বেরিয়ে আসে, আর মা সেই ডিমকে মাটিতে ফেলে দিয়ে সেই পায়রার বাচ্চাকে মেরে ফেলেছে। আমিও তো তোমাদেরই ছেলে, যদি আমার কিছু হয়ে যায় তাহলে তোমরা কি কান্না করবে না? এমন কথা শুনে ছেলেটির বাবা একদম কেঁপে উঠল আর নিজের ছেলেকে বুকে জড়িয়ে তার স্ত্রীর কাছে এসে বলতে লাগলো, তুমি কি জানো না কবুতররা আম্বিয়া আলাইহিস সালামদের কতটা পছন্দের ছিল? তোমার এই আচরণের জন্য কবুতররা তোমার উপর বদদোয়া করবে। মহিলাটি বলল, এসব কোনো কিছুই হয় না, আমি দোয়া বা বদদোয়া কোনো কিছুকেই মানি না। আমি তোমাকে কতবার বলেছিলাম এই কবুতরগুলোকে এখান থেকে সরিয়ে দাও, কিন্তু তুমি তো কখনোই কানই দিলে না। আর দেখো এখন আবার উপরে চড়ে বসেছে, না জানি কিভাবে তার হাতে এই ডিম চলে আসলো। স্বামী বলল, তো হয়েছেই বা কি, সে তো শুধুমাত্র দেখছিলই। তুমি ভালোবেসে তাকে বোঝাতে পারতে আর ডিমকে নিয়ে তার বাসাতেও রেখে দিতে পারতে, কিন্তু তুমি তো সেটিকে ভেঙে ফেলেছ এতদূর পর্যন্ত যে তুমি একজন পাখির জীবনকেও নিয়ে নিয়েছো। স্বামীর কথা সে না তো প্রথমে শুনেছিল আর না তো এখন কর্ণপাত করল। স্বামী শুধুমাত্র তার জন্য দোয়াই করল, ইয়া রাব্বাল আলামিন, এই নারীটিকে বেশি বেশি করে বুদ্ধি দান করুন। আজকে সে যে কাজটি করেছে তার জন্য তার সাজা আমাদেরকে এমনভাবে দিও না যেখান থেকে আমরা তোমার পরীক্ষায় পড়ে যাব কিন্তু পাশ হতে পারবো না। কিন্তু সে সময় দোয়া কবুল হওয়ার সময় ছিল না। ভাগ্যক্রমে সে ব্যক্তিটিকে চার দিনের জন্য শহরের বাইরে যেতে হলো, আর তার যাওয়ার পর সেই মহিলাটির উপর বিপদ একেবারে কোমর বেঁধে নেমে আসলো। তার বাচ্চা এতটাই অসুস্থ হয়ে পড়েছিল যে সে বিছানা থেকে উঠতে পারছিল না, এতদূর পর্যন্ত যে একদিন তার শরীর থেকে ছোট ছোট দানা বের হতে লাগলো। এবার মায়ের প্রাণ একেবারে বেরিয়ে যাচ্ছিল। এগুলো কি হচ্ছে, হঠাৎ করে এত বিপদ আমাদের উপর কেন নেমে আসলো? বুকে বাড়ি মেরে মেরে কান্না করতে লাগলো। হাকিমকেও দেখালো, কিন্তু কোনো লাভই হলো না। এতদূর পর্যন্ত যে সবাই উত্তর দিয়ে দিল যে তোমার বাচ্চা আর বাঁচতে পারবে না। আর এমনটি শুনে মহিলাটি দোয়া করতে লাগলো আর মাফি চাইতে লাগলো, কিন্তু এমনটি মনে হচ্ছিল যে তার দোয়াকে কবুল করার আর কেউ ছিল না। তখন সে ভাবতে লাগলো, শেষ পর্যন্ত আমি এমন কোন গুনাহ করেছি যার জন্য হঠাৎ আমার ছেলেটি অসুস্থ হয়ে পড়েছে। আমার সামনে শয়তানি করত, বদমাইশ করত, খাবার খেত, সে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল আর যার কোনো চিকিৎসাই হচ্ছে না। স্বামী যখন তিন চার দিন উপস্থিত ছিল না তখন এসব ঘটনা ঘটল।
সমস্ত হাকিমরা বলে দিল যে দেখো, হয়তো একে শহরে নিয়ে যাও, আর না হলে এর মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকো, আমরা আর কিছুই করতে পারবো না। এটা শুনে সেই মহিলাটি ভীষণই দুঃখ পেল, কেননা তার জানা ছিল না যে তার স্বামী কবে বাড়ি ফিরে আসবে। সে দোয়া চাইছিল, কিন্তু তার দোয়া কবুল করার কেউ ছিল না, কেননা যে ভুল আচরণ মেয়েটি করেছিল তার উপরে সে এখনো পর্যন্ত লজ্জিত ছিল না। একদিন মহিলাটি তার ছেলের কাছে বসে মাথায় চাপ দিচ্ছিল। তখন ছেলেটি বলল, মা, আমি জানি তুমি পেরেশান হয়ে আছো। আমি তোমাকে প্রশ্ন করেছিলাম যদি আমার কিছু হয়ে যায় তাহলে কি তোমার কিছু হবে না? ভেবে দেখো, তুমি কবুতরের ডিমকে ভেঙেছিলে আর তার সাথে সাথে ভিতরে থাকা বাচ্চাটিকেও মেরে ফেলেছিলে। তাহলে সেই সময় তার বাবা মায়ের হৃদয়ে কোন সময় পার হয়েছিল? যেমনই তার ছেলে এসব কথাগুলোকে বলল, তখনই তার মা চমকে উঠল। নিজের ছেলের কথা শোনার পর তার চোখ একেবারে কবুতরের জোড়ার দিকে চলে গেল। এমনটি মনে হচ্ছিল সে আফসোসের চোখে মহিলার দিকে তাকিয়ে আছে। তারপর সে মহিলাটি সেখানে এসে মাফি চাইতে লাগলো। সে বলল, যদি তোমরা আমার কথাকে শুনতে পাও তাহলে আমার হকের জন্য তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দোয়া করে দাও। একদিন আমি তোমাদের বাচ্চাকে মেরে ফেলেছিলাম, আর আজ দেখো আমার ছেলে শেষ নিঃশ্বাস নিতে যাচ্ছে। আজকের পর থেকে আমি আর কখনোই তোমাদের সঙ্গে খারাপ আচরণ করব না। সেই মহিলাটি অনেক কান্না করতে থাকলো, আর সে কান্না করতে করতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দোয়া করতে থাকলো, এতদূর পর্যন্ত যে সে একটা সময় অজ্ঞান হয়ে পড়ল। তারপর যখন সে চোখ খুলল তখন সে দেখতে পেল তার যে ছেলে ছিল, যে কিছুক্ষণ আগে উঠতে পারছিল না, সে তার পাশে এসে খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে, হাসছে। সে বলল, মা, তোমার দোয়া কবুল হয়ে গেছে। তখন তার মা বলল, আমার দোয়া কবুল নয়, এই কবুতরের দোয়া কবুল হয়েছে। আজকের পর থেকে আমি আর কখনোই পাখিদের সঙ্গে খারাপ আচরণ করব না। স্বামী যখন ঘরে প্রবেশ করলো তখন জিজ্ঞেস করলো, কেন, কি হয়েছে, কেন এমন করে কান্না করছো? তারপর সে নিজের স্বামীকে সব ঘটনা খুলে বলল। বলল যে কেমনভাবে এই চারটা দিন তার উপর বিপদ হয়ে নেমে এসেছিল, আর এই চার দিনেই অনুমান হয়ে গেছিল যে সে যা কিছু করেছে সে সব কিছুই উল্টে তার ছেলের উপর চলে এসেছে। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।